কে সোং। লোক আমি আপনি যে তো দিতে নিয়ে একটু কমে যদি একটু দেন আমি মতে যেতে চাইছি না। আক্তার সাহেবের সাথে কথা হয়েছে। জি। দেওয়ার জন্য তো আমি সাইন করে রেডি করে রাখছি। এখন আমি কি বলে না। এখন দাদা কোনো কথা ভালো লাগছে আপনি আমি আপনার হয়তো কোনো উপকারে এজন্য কথা না না শুনাই নাই আমি বলছি যে আমি তো কিছু করিনি ভাই আমি এখানে মাত্র নতুন আসছি এখন এক লাখ টাকা তো আমার পক্ষে দেওয়ার সম্ভব না হ্যাঁ তো অল্প যদি কিছু আপনারা বলছেন চা মিষ্টির কথা চা মিষ্টিতে তো আসলে এক লাখ টাকা হয় না আমাকে যদি অল্পের মধ্যে দিতেন তাহলে আমি এখনই লোক পাঠিয়ে দিতাম অথবা বিকাশ নাম্বার দিলে বিকাশ দিয়ে দিতাম

হুম না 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 আমি আমি না বুঝতেই পারিনি কারণ আমি আপনাকে বললাম না আমি এখানে নতুন আসছি আমি এই জায়গাটা চিনি না আমি জীবনে দুদোকে যাইনি এবং কালকে কিন্তু আমি দুধকে সব কিছু ক্লিয়ার করে শুনে আসছি যে আমার এখানে কোনো রোলই নাই হ্যাঁ তারপর আপনারা ফোন করলেন বললেন যে মিষ্টির কথা হ্যাঁ এখন কত দিব সেটা একটু বলেন আমি ওকে বিকাশ করে দেই কততে

না না আমাদের ভিতরে কোনো ঝামেলা নাই ভাই আমি তো বুঝতেই পাই না আপনি আমাকে বলেন কত দিব আমি আমারটা দিয়ে আমার ঝামেলা মানে আমি এইটা মানে যেহেতু আপনারা বলতেছেন কত আপনি একটু বলেন না কত আমি পারভেজ কে দিয়ে দেই এমন ভুল বুঝছেন আমি আসলে আসলে এগুলো কখনো ডিল করি নাই তো তাই আমি বুঝি না এই জন্য হচ্ছে আমি আসলে ইয়ে করছিলাম এখন

আচ্ছা আমি বলি বলছি সময় থাকে এইখানে এই প্রবলেমটা খুব বেশি ফেস করতে হয় ওরা মনে ওরা তো জানে যে এই মামলাটা কমাই দেন একটু কমাই দেন যেহেতু আমার কোন অপরাধ নাই কমাই না ভাই একটু যদি দশ বিশের মধ্যে হয় এটা সম্ভব থার্টি ফাইভ বলে দিচ্ছি থার্টি ফাইভ থার্টি ফাইভ ওকে ঠিক আছে ওই যে কাছে পাঠিয়ে দেন আপনি কাছে পাঠাই দেন বলে দিচ্ছি